সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন পরে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো ব্লগটা ছিল আমাদের বাড়িতে ছিল ছোটো করে বিপদনাশী পূজা। মানে আমাদের বাড়িতে তো মা বিপদনাশিনী অনেক বছর ধরে স্থাপিত আছেন, মানে আমার বিয়ের অনেক আগে থেকেই। তো বছরে বছরে মানে বাৎসরিক পুজো করা হয়। তো এইবারটা আমরা <clears throat> বেশি বড় করে করতে পারিনি, তো ছোটোখাটো করে ঘরোয়াভাবেই আমরা পুজোটা সেরে নিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সবাই মিলে চলে গেলাম পুজোর কাজে, মানে পুজোর কাজ টাজ করতে লাগলাম। এখানে দেখছিল আমার শাশুড়ি মা ছোলা ধরাচ্ছিল, মানে নারকেলের যে ছোলাগুলো জ্বালাচ্ছিলেন। তারপর আর ওইখানে আমার বর সংকল্প করছিল, মানে পুজো শুরু করার আগে কি যেন একটা সংকল্প না কি করতে হয়, তো ওটাই করছিল। তো আর এখানে পুরোহিত মশাই বলে বলে দিচ্ছিলেন যে কি করবে না করবে। তো আর ভিডিওটা হঠাৎ হঠাৎ জানি না কেন একটু লাল লাল হয়ে আসছে, হয়তো আমার হাতে মানে <clears throat> চিপা পড়ে ফ্ল্যাশ অন হয়ে গিয়েছিলো, তাই হয়তো মানে এমনটা হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম না। তো <clears throat> তোমরা অবশ্যই কষ্ট করে একটু দেখে নেবে। তারপর আমার বরটা এখানে বসে সংকল্প করছিল, আর ওইদিকে আমার ননদ দিচ্ছিল উলুলুলুলুলু। আর আমি যেই ক্যামেরাটা <laughs> ওর দিকে ঘোরালাম, মুখ ঢেকে নিল লজ্জা পেয়ে। তো বাড়িতে একটা পুজো ছোটো হোক কিংবা বড়, আনন্দটা ঠিক মানে সমানই থাকে। তো সবাই মিলে মানে মনের মধ্যে একটা আলাদাই একটা মানে কি বলবো একটা আনন্দ, একটা খুশি খুশি সবাই। তো তারপরে আমার শাশুড়ি মা বসে বসে পান খাচ্ছে, এখানে আমার দিদিমা আর সোনুমা বসেছিলেন। আর এই যে আমার কিউট বোনুটা চলে এসেছিলো বাড়ি থেকে, ওর দাদাভাই নিয়ে এসেছিলো। আর তারপর আমার ননদকে বললাম যে গিয়ে একটু চা করে দাও, কারণ <clears throat> আমার ভাল লাগছে না, ভাল লাগছে না তাই না, মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আমি ভিডিও বানাবো, ব্লগ বানানোর জন্য ওকে চায়ের দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। তো ও বানাচ্ছিল চা। তারপর আবার চলে আসলাম, ব্লগার মানুষ আমি, ক্যামেরাটা হাতে করে নিয়ে কি করছে না করছে দেখার জন্য। আর শাশুড়ি মা ওইখানে পঞ্চগর্বী যেটা মানে শুদ্ধিকরণের জন্য, নিজে শুদ্ধ হোক, ঘর বাড়ি সব কিছু শুদ্ধ করার জন্য যা ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই বানিয়ে দিয়েছিল, ওটা দিয়ে সব কিছু শুদ্ধি করছিলেন। আর পিছনে পিছনে ছুটি তুর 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 করে হেঁটে হেঁটে চলে গেছিলো <laughs> ওটা নিয়ে। শাশুড়ি মা পুরো বাড়ি আমাদের সবার ঘরে ধূপধুনা দেখাচ্ছিলো, আর উনি চলে গিয়েছিলেন মানে ছুর্দি মার পিছন পিছন তুর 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 করে চলে গিয়েছিলো সবার ঘরে ঘরে পঞ্চগর্বীর ছেটা দেওয়ার জন্য। তো এখানে দিদিমাকে নিয়ে আমি হাসাহাসি করছিলাম যে ও স্নান না করে কী জন্য পুজো বাড়িতে এসেছো, তো ওই বলে হাসাহাসি করছিলাম। তারপর অনেক চা মানে আমার ননদের চা বানানো শেষ, সবাইকে চাটা দেওয়ার জন্য রেডি করছিল। আর এখানে মানে একটু ঘরোয়াভাবে হলে কী হবে, তো পুজো শেষে মায়ের প্রসাদ খাবো আর একটু খিচুড়ি খাবো না তো ভালো লাগে না না। তো একটু খিচুড়ির আয়োজন শুরু হয়েছিল, খিচুড়ি আর সবজি, মায়ের প্রসাদ ভোগ প্রসাদ তো খাবোই, তার সাথে একটু ঘরোয়া মানে ঘরের মানুষ সবাই মিলে একটু খিচুড়ি সবজি খাবো। তারপর আমি আমার দিদিমাকে আর আমার শাশুড়িকে দিয়েছিলাম চায়ের সাথে ব্রেড, তো শাশুড়ি খাননি আর দিদিমা খাচ্ছিল। তারপর হঠাৎ করে জানো আমার যা মানে আমার ছুড়দি আর আমার ননদটা ঝগড়া লেগে গেলো, মানে ওরা বৌদি ননদ মিলে ঝগড়া। তো আমি যেই ভিডিও অন করলাম শেষ ঝগড়াও খতম। তারপরে চলে গেলাম এখানে আমার বড় যা মানে বড়দি ছিলেন রাঁধুনি ওই দিনকার, তো রাঁধুনি বসে গেছেন পাক পাক করতে, তো আমি ভিডিও করছিলাম। তারপর পুরোহিত মশাই শুরু করলেন সংকল্প টঙ্কল্প করা শেষ, পুরোহিত মশাই মেইন পূজার দিকে এগিয়েছিলেন। তো এখানে পুজো হচ্ছে। তো সরি, হঠাৎ করে ভয়েসটা অফ করতে হলো, কারণ আমি রান্না করে করে ভয়েস ওভার দিচ্ছি তো তোমাদের জন্য, তাই হঠাৎ করে ভয়েসটা অফ করে চলে গেছিলাম ভাতটা হয়েছে কিনা না দেখতে। তো এখানে সবজি টবজি কাটা, তারপর সবার মধ্যে, আর এখানে ছুর্দি ছুর্দির পুরো মানে আমার ছোটো যা পুরো ফ্যামিলি নিয়ে বসেছিলো, ওনাকে একটা পিক তুলে দেবো, আর আমি ভিডিও অন করে নিয়েছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম ছোট্ট ক্লিপটা, ভুলবশত ভিডিও হয়ে গেছিলো। তারপর এখানে যজ্ঞের মানে প্রস্তুতি চলছে, পুরোহিত দাদু এখানে যজ্ঞের প্রস্তুতি করছিলো। আর এই দেখো আমার বুদুল সোনা, বুদুল এসে মানে যেই ক্যামেরা দেখলে সববার, ছোটো হোক বড় হোক মেয়ে ছেলে, মানে ক্যামেরা দেখলে ভাই সববার মুখটা ক্যামেরার সামনে আসতে হবে। আর ওই আমার একটা ননদ এসে মাত্র গৃহপ্রবেশ করলো। আজকে জানো তো গলার মধ্যে কেমন যেন একটা ঘিচঘিচে ঘিচঘিচে ভাব করছিল, তাই আমি ভয়েসটা দিতে আমার একটু প্রবলেম হচ্ছিলো। আশা করি তোমরা আমার ভয়েস শুনলেও বুঝতে পারবে গলার অবস্থাটা, কেন জানি না এমন হচ্ছিলো। তারপর পুরোহিত মশাই এখানে যজ্ঞ শুরু করে দিয়েছেন। তো <clears throat> জানো পুজোর মধ্যে আমার সবচেয়ে মানে পুজোর মধ্যে সবচেয়ে দুটো পার্ট আছে, এক হলো পুষ্পাঞ্জলি যেই যা মানে যখন দেওয়া হয় ওই সময়টা, আর যজ্ঞের সময়টা আমার প্রচণ্ড ভালো লাগে। মানে আমার দেখতে পুষ্পাঞ্জলি তো মানে নিতে প্রচণ্ডই ভালোবাসি, আমি যতটুকু পারি সব পুজোতে পুষ্পাঞ্জলি নেওয়ার চেষ্টা করি। তারপর অঞ্জলি টঞ্জলি নিয়ে সবাই মিলে প্রণাম টনাম <clears throat> করছিলাম। আর ওই দিক থেকে আমার বোনও ভিডিও করে দিয়েছিলো, আমি মানে আমার মনে নেই, তারপর ওর মানে তাই হয়তো মনে আছে তাই ভিডিও করে দিয়েছিল। তারপর এখানে পুরোহিত মশাই সবাইকে প্রণাম মানে আমরা প্রণাম করছিলাম, আর পুরোহিত মশাই সবাইকে টিকা দিয়ে মন্ত্রপাঠ করছিলেন, সবাইকে আশীর্বাদ করছিলেন। ঠাকুরের কাছে যা ভুল ত্রুটি করেছি মন্ত্রপাঠ করতে ক্ষমাটা চেয়ে নিলাম। তারপরে এখানে সবাই মিলে টিকা টিকা ছোট বড়, এই যে বুদুল, পিয়ুষি, জয়, তারপর আমার যা মানে আমার ছোটো যা না, আমি ওর ছোটো যা মানে আমার ছুটদি, তারপর আমার ননদ, এই দেখো কীভাবে তাকাচ্ছে, দেখো ডেপ ডেপ করে তাকাইছে। তারপর আমার শাশুড়ি মা বসে কীর্তন করছিলেন।
এই বাড়িতে একজন মানুষ আছে যিনি ক্যামেরা দেখলে মুখটা ঘুরিয়ে নেন, মানে আমার শাশুড়ি মা। ওনার ক্যামেরার সামনে আসতে ভাই খুব লজ্জা লাগে। তারপর শুরু হয়ে গেলো মায়ের পুজো তো শেষ, এবার প্রসাদ খাওয়ার বেলা। কারণ সারাদিন ধরে সবাই অঞ্জলি নিতে গিয়ে মানে সবাই উপোস করেছে ছোটো থেকে বড়ো, তো উপোসের এবার শেষ পালা, তো সবাই প্রসাদ টসাদ খাচ্ছিলো। আর আমি কি ক্যামেরা হাতে নিয়ে, না আমিও কাজ করেছি, তোমরা এটা ভেবো না যে আমি কন্টিনিউ ভিডিও করছি, আমি ভিডিও করিনি। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব হবে। তোমাদেরকে ভিডিওটা আমি শেষ করে দিলাম, তাই বলতে পারলাম না। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।